আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 এর গুরুত্বপূর্ণ একটি ক্লাসে স্বাগতম। আমি মূলত আজকে ক্লাসে আলোচনা করব একটি কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর নিয়ে। প্রশ্নটি হচ্ছে এরকম যে একটি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 252 বর্গমিটার এবং এর উচ্চতা হচ্ছে 28 মিটার। অর্থাৎ এই যে উদ্দীপক দেওয়া আছে এখান থেকে কিন্তু তিনটা প্রশ্ন আছে, তিনটা প্রশ্ন সমাধান করতে হবে। প্রথম প্রশ্নটি হলো 28 মিটার কত সেন্টিমিটার। খ নম্বর প্রশ্নটি হচ্ছে ত্রিভুজটির ভূমির পরিমাণ নির্ণয় করো। আর গ নম্বরটি হচ্ছে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য যদি ত্রিভুজটির উচ্চতার সমান হয় তবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এই তিনটা প্রশ্নের সমাধান করতে হবে। এখন আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে যে অঙ্কটি দেওয়া আছে এই নিয়মের অঙ্ক কিন্তু এই সংখ্যা না দিয়েও কিন্তু এরকম নিয়মের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসতে পারে বা আসার সম্ভাবনা খুবই বেশি। অঙ্কটা খুব মনোযোগ সহকারে দেখবা। আচ্ছা, এখানে 28 মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। আর মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে হলে অবশ্যই তোমাকে 1 মিটার সমান কত সেন্টিমিটার এই এককটা অবশ্যই তোমাকে জানতে হবে। দেখো অঙ্কটির সমাধান যে 28 মিটার সমান, আমি এখানে লিখেছি 28 গুণ 100 সেন্টিমিটার, অর্থাৎ 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, অর্থাৎ 100 দিয়ে 28 গুণ করলে যেটা আসবে সেটা হচ্ছে মিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ, অর্থাৎ 2800 সেন্টিমিটার। আচ্ছা, আশা করি ক নম্বরটি বুঝতে পেরেছো। এবার খ নম্বরটি দেখো যে প্রশ্নটি হলো ত্রিভুজটির ভূমির পরিমাণ কত। আমরা দেখেছি এখানে যে ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, বাট এখানে কি নেই, ভূমি নেই। তাহলে আমরা সমাধানটি দেখে নিই, খুবই সহজ, একটু মনোযোগ দিলে বুঝতে পারবা যে ত্রিভুজটির ক্ষেত্রফল, হলে ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা আছে সেটা তোমাকে আগে লিখতে হবে যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখন ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? ক্ষেত্রফল পেয়েছি হচ্ছে 252 বর্গমিটার। তাহলে এই ক্ষেত্রফল এখানে 252, এখানে যেটা আছে সেটা, আচ্ছা বা 252 এখানে থাকবে। এখন হাফ ভূমির মান আমাদের জানা নেই, ভূমির মানটা বের করতে হবে, কিন্তু উচ্চতা দেওয়া আছে কত? উচ্চতা দেওয়া আছে হচ্ছে এই যে উচ্চতা হলো 28 মিটার, তাহলে উচ্চতা জায়গায় 28 বসছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে দেখো যে এটা কিন্তু নিচের সংখ্যা, এটা কিন্তু উপরের সংখ্যা, যে নিচের সংখ্যার উপরের সংখ্যা কি হয়, ভাগ হয়, মনে রাখবে। এই যে নিচের সংখ্যা আর উপরের সংখ্যা কি হয়, ভাগ। তাহলে 2 দিয়ে 28কে ভাগ করলে 14 গুণ ভূমি এখানে আছে। আচ্ছা এবার দেখো একটি বিষয় যে পাশ পরিবর্তন, এই পাশে যা আছে এই পাশে, এই পাশে যা আছে এই পাশে। তো এবার দেখো এখানে কিন্তু ভূমির সঙ্গে 14 কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে এ পাশে গেলে সেটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এই যে এখানে ভূমি হয়ে গেল, গুণ এ পাশে এসে ভাগ হয়ে গেল, তাহলে 14 দিয়ে 252কে ভাগ করলে আসছে হচ্ছে কত, 18 মিটার, অর্থাৎ ভূমির পরিমাণ হচ্ছে 18 মিটার। এই হচ্ছে ত্রিভুজটির ভূমি। আচ্ছা সবশেষে গ নম্বর প্রশ্নটি দেখো, প্রশ্নটা আমি পড়ে নিই যে একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য যদি ত্রিভুজটির উচ্চতা সমান হয়, অর্থাৎ এই উচ্চতা যদি একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য হয় বা দৈর্ঘ্যের সমান হয় তবে তার ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে আমাদের এখানে পেয়েছি যে একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য যদি ত্রিভুজটির উচ্চতা সমান হয়, অর্থাৎ ত্রিভুজটির উচ্চতা যা হবে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য কিন্তু তাই। আর তাহলে আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি। আচ্ছা, এখন যদি আমরা সমাধানটি দেখি, দেখো এখানে কি বলছে যে ত্রিভুজটির উচ্চতা 28 মিটার দেওয়া আছে, এটা যেহেতু বর্গক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান ত্রিভুজটির উচ্চতা, রাইট? প্রশ্ন আমরা যেটা দেখেছিলাম যে এই যে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে ত্রিভুজটির উচ্চতা সমান, তাহলে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান ত্রিভুজটির উচ্চতা, সেহেতু বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান কত 28 মিটার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এবার ক্ষেত্রফল নির্ণয়, বর্গের ক্ষেত্রফল নির্ণয় সূত্র তোমাকে জানতে হবে অবশ্যই। তাহলে বর্গের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, এটা দিলে হবে, বা বাহুর দৈর্ঘ্য স্কোয়ার এটা দিলে হবে, ঠিক আছে? তাহলে কত 28 মিটার, 28 28 গুণ করলে হবে 784 বর্গ মিটার। এই হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আশা করি অঙ্কটি তোমরা সবাই বুঝতে পেরেছো। কথা হবে পরবর্তী ক্লাসে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।